আলু ভিজে যাচ্ছে, উড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, হচ্ছে বলছে না? আচ্ছা বলুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান, আমার জিসিম এবং বাদনে যা কিছু ইবাদত আছে আল্লাহ তোমার জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এই নবী তুম পর সালাম। আশহাদু আল্লা ইলাহা, আর আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বারহাক নবী এবং রাসূল, আবদুহু ওয়া আল্লাহর বান্দা এবং রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। সাক্ষ্য যখন দেয় তো একবার দেয় না বারবার দেয়? এইগুলো বোঝা যায় না। সাক্ষ্য দিলে কয়বার দেয়? একবার দেয় না বারবার দেয়? একবারে সাক্ষী হয়, বারবার হয় না। বলছে রাসূলুল্লাহ নামাজের কথা বলছো, রাসূলের নামাজ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াচ্ছিলেন, হাত হঠাৎ করে এরকম হাত বাড়িয়ে দিলেন। কি বাড়ালেন? হাত এরকম বাড়িয়ে দিলেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনে দিলেন। সাহাবীরা নামাজ পড়ার পর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেন হাত বাড়ালেন আবার হাতটা এবার বেঁধে দিলেন? বলছে, এই সাহাবী রাসূলেরা, আমি নামাজের মধ্যে জান্নাত দেখছিলাম, আর জান্নাতের মধ্যে আঙ্গুরগুলো ঝুলছিল, আর যখন আমার হাতের কাছে আসলো আমি বলছি আঙ্গুরটা নিয়ে জান্নাতের আঙ্গুরটা তোমাদেরকে আমি খাওয়াবো, কিন্তু যখন আমি হাত বাড়ালাম তখন আঙ্গুরটা আমার হাত থেকে সরে গেল। জোরে বলা যাবে না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালে জান্নাত দেখতে পায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালে জান্নাতের আঙ্গুর দেখতে পায়, আর তুমি কি দেখতে পাও? আর বলছে নবী হাম জৈসা বাশার, নবী আমাদের মতো মানুষ না। ভাবছি খবরদার কেউ করবেন না। এই যে সিরাত নবী জালসা করেছেন, অনেক আলোচনা আছে, কি বক্তব্য রাখবো। যাই হোক, যেই জায়গায় আছেন আহলে সুন্নাতুল জামাত, সঠিক জামাত, কোরআন হাদিস যেদিকে আছে আমরা আছি সেদিকে, কোরআন হাদিস আছে যেদিকে আমরা আছি সেদিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ুন, আমি একটু আস্তে আস্তে আলোচনা শুরু করি। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, আমি একটা গজলের ছন্দ বলছি, শুনবেন তো সবাই? এবার হাত মেরে বলি ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলি ইয়া হাবিবাল্লাহ। বাইতুল হারাম লৌহ কালাম আজ খুশিতে জমেছে। এই চুপ। আর বাইতুল হারাম লৌহ কালাম আজ খুশিতে জমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আর জোরে বলো। আর বাইতুল হারাম সিরাতুন নবীর জালসা, তো নবীর সিরাত যদি না আলোচনা হয় তো ভালো লাগবে হযরত? আরে বাইতুল হারাম লৌহ কলম আজ খুশিতে জমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আরে নবীর নূরে সারা জগৎ, আরে নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। জোরে বলুন, আজ ভোরে আমিনার ঘরে এসেছে, নূর এসেছে। বলেন আজ ঘরে আমিনার ঘরে
নূর এসেছে, নূর এসেছে,
আমি যখন বলবো আজ ঘরে আমিনার ঘরে, আপনারা বলেন নূর এসেছে। আরে বাইতুল হারাম লৌহ কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ঘরে আমিনার ঘরে। সকলে বলেন আজ ঘরে আমিনার ঘরে।
নূর এসেছে।
আরে বাইতুল হারাম লৌহ কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ঘরে আমিনার ঘরে নূর এসেছে। আরে নবীর নূরে সারা জগৎ, আরে নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।
মারহাবা।
আরে তাই হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, উকি মেরে দেখো না, কাছে এসে দেখো না, কোলে তুলে দেখো না, আদর করে দেখো না, চুমু খেয়ে দেখো না, ঠোঁট মিলিয়ে দেখো না।
হ্যাঁ হ্যাঁ
দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। সামনে দুটি হাত, সামনে দুটি হাত, রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আর বাইতুল হারাম লৌহ কালাম, বাইতুল হারাম লৌহ কালাম আজ খুশিতে জমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আর দয়ার নবী মেসরাতে চলে যেতেন ময়দানে, দয়ার নবী মেসরাতে চলে যেতেন ময়দানে, দয়ার নবী ছাগল চড়াতে চলে যেতেন ময়দানে।
হ্যাঁ
সূর্য তখন লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। আর দয়ার নবী মেষ চড়াতে চলে যেতেন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। বাদল এসে মেঘ এসে, বাদল এসে ছায়া করেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আরে চাঁদ এসে উকি মারে দয়ার নবীর মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর মাথাতে। চাঁদ এসে উকি মারে, চাঁদ এসে উকি মারে দয়ার নবীর মাথাতে, সর্প এসে হাওয়া করে দয়ার নবীর মাথাতে। সামনে দুটি হাত রহমতের সাকিনা, তিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। বাইতুল হারাম লৌহ কালাম আজ খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। আরে নবীর নূরে, আরে নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন নবী?